তিরমিজির বর্ণনা দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن। নবী একদিন একটা ঘোষণা করলেন, কে আছো, আমি এখন কিছু কথা বলবো, আমার কথাগুলা তোমরা গ্রহণ করবা, নিজেরা আমল করবা, অন্যকে শিখিয়ে দিবা, তারাও যেন আমল করে। ফাকালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আসি, আমি আপনার কথাগুলা শুনবো, নিজে আমল করব, অন্যকে শিখাইয়া দিব, তারা যেন আমল করে। এখন আমিও আপনাদের সামনে এই হাদিস শোনাবো এই শর্তে, এই হাদিস শোনার পর আপনারাও আমল করতে হবে, অন্যকে শিখাইতে হবে, তারাও যেন আমল করে, কারণ এই হাদিস শোনানোর আগে এটা শর্ত। আপনারা কি এটা শুনবেন, আমল করবেন, অন্যকে শিখাই দিবেন তো ইনশাআল্লাহ? তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা। নবী আমার হাত ধরলেন, ধরার পর গুনে গুনে পাঁচটি জিনিস আমাকে শিখিয়ে দিলেন। এক নম্বর, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, হারাম কাজ থেকে বাঁচো, হারাম কথা থেকে বাঁচো, সমস্ত হারাম থেকে বাঁচো। হারাম দ্বারা উদ্দেশ্য হারাম কথা, কর্ম, হারাম মজলিস, হারাম খাদ্য, হারাম উপার্জন, হারাম পোশাক ইত্যাদি থেকে বাঁচো। তাকুন আবাদান নাস, তুমি মানুষের মাঝে সবচাইতে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ ওলি হিসাবে গণ্য হয়ে যাবে। আপনাদের এলাকার এক ব্যক্তি, যার এলাকাবাসী এতটা গোনেন না, এলাকায় তার তেমন গ্রহণযোগ্যতা নাই, এলাকার কোনো মিটিং হইলে তাকে ডাকে না, ডাকলেও তার কথায় তেমন পাত্তা দেওয়া হয় না, কিন্তু এই লোকটা হারাম থেকে বাঁচে, হারাম খায় না, হারাম পোশাক পরিধান করে না, এই লোকটা হারাম কথা বলে না, হারাম কর্ম করে না। রসুলের ভাষা অনুযায়ী তাকে আপনাদের এলাকার মানুষ চেনক বা না চেনক, এই লোকটা পরিচিত হোক অথবা না হোক, এই লোকটা মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ আবেদ বলে আল্লাহর কাছে গণ্য হয়ে যায়। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ করে রেখেছেন এতে তুমি সন্তুষ্ট হয়ে যাও, খুশি হয়ে যাও। তাকুন আগনান নাস, মনের দিক থেকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী মানুষ হয়ে যাবা।
এটা হলো দুই নাম্বার। আল্লাহ যা বরাদ্দ রাখছে জীবনে, এটাতে খুশি থাকা। একটা আকীদার কথা মনে রাখবেন, একটু আমার সাথে বলেন, আমাদের জীবনে যা ঘটেছে এটা ঘটার ছিল, যা ঘটে নাই এটা ঘটার ছিল না।
আমাদের জীবনে যা ঘটেছে এটা ঘটার ছিল, যা ঘটে নাই এটা ঘটার ছিল না।
এই বিশ্বাস না করা পর্যন্ত
এই বিশ্বাস না করা পর্যন্ত
ঈমানের প্রকৃত স্বাদ
ইমানের প্রকৃত স্বাদ
গ্রহণ করতে পারবো না।
গ্রহণ করতে পারবো না।
আবু দাউদের চার হাজার সাতশো নম্বর হাদিস আছে, উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বলে, ইয়া বুনাইয়া ইন্নাকা লান তাজিদা তা'মা হাকিকাতিল ঈমান হাত্তা তা'লামা আন্নামা আসাবাকা লাম ইয়াকুন লিয়ুখতিআকা ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিয়ুসিবাকা। ওবাদা ইবনে সামেত তার সন্তানকে ডাক দিয়ে বলে, হে প্রিয় সন্তান, তুমি ততক্ষণ ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারবা না যতক্ষণ তোমার এই বিশ্বাস না হবে, যতক্ষণ তুমি এটা জানতে না পারবা তোমার জীবনে যা ঘটেছে, যা ঘটে গেছে, এটা না ঘটার ছিল না, এটা ঘটার ছিল তাই ঘটেছে। তোমার জীবনে যা ঘটে নাই এটা ঘটার ছিল না তাই ঘটে নাই। এই বিশ্বাস না করা পর্যন্ত তুমি ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারবা না। আবু হুরায়রাকে কয় কথা নবী শিখাইতেছে? বলেন দুই নাম্বার যেটা ছিল, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। তোমার জীবনে আল্লাহ যা বরাদ্দ করে দিয়েছে এতে তুমি খুশি হয়ে যাও, তুমি সন্তুষ্ট থাকো, মনের দিক থেকে তুমি সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা।